প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজার একটি রোলের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের মাত্র এক কাপ ময়দা আর সামান্য পরিমাণ চিকেন দিয়ে দারুণ মজার, অনেক বেশি মুচমুচে মজাদার একটি রোলের রেসিপি শেয়ার করব। এই রোলটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আশা করছি আজকের রোলের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সাথে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। এখানে আমি নর্মাল ট্যাপের পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে হালকা গরম পানি ব্যবহার করতে পারবেন। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, এক চা চামচ পরিমাণ রসুন কুচি, সাথে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জিরা এবং রসুন কুচি আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এবার এর মধ্যে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরা করে নিয়েছি। খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিকেন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ পেঁপে কুচি দিয়ে দিচ্ছি। পেঁপে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পেঁপে সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি।
তারপর এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। ম্যাজিক মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, তারপর মিশিয়ে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নেব। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পুরুত্বের রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটির চারপাশ কেটে সমান করে নেব। শিটের এক সাইডে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এই পুরটাকে হাত দিয়ে ঠিক এভাবে লম্বালম্বি করে শেপ দিয়ে দিচ্ছি। শিটের চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। তারপর ঠিক এভাবে ফোল্ড করে পুরটাকে আমি ঢেকে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দিচ্ছি। শিটের এক সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে লম্বালম্বি করে আমি কেটে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এবার এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে দুইবার পেঁচিয়ে সিল করে নিচ্ছি। খুব ভালো করে পেঁচিয়ে সিল করে দিবেন, তা না হলে ভাজার সময় খুলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এভাবে সবগুলো পেঁচিয়ে সিল করে নেব। মাঝখানে আলতোভাবে চেপে একটু সেট করে দিচ্ছি। এই তো একটি রোল আমি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এই তো আরও একটি রোল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো রোল একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে রোলগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে রোলগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে রোলগুলোকে ভাজতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে রোলগুলোকে উঠিয়ে নিচ্ছে। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো রোল একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আবারও হাজির হয়ে গেলাম সবার অনেক বেশি পছন্দের ভীষণ মুচমুচে একটি snacks এর রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সামান্য পরিমাণ চিকেন, সবজি আর একটি ডিম দিয়ে দারুণ মজার চিকেন ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করে দেখাবো। আর সাথে দেখাবো কিভাবে একদিন বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই স্প্রিং রোল তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে রমজানে ইফতারের জন্য তৈরি করে নিতে পারবেন, আবার চাইলে সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই স্প্রিং রোল তৈরি করার জন্য প্রথম একটি ডো আমি তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে, কারণ ময়ানটা যত ভালো হবে এই শিট তত বেশি পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই তো ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। ডোটাকে আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। উপরে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, তবে বেশি পরিমাণ তেল দেওয়া যাবে না। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ গাজর কুচি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তারপর এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপি সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলোকে আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন আগে থেকে লবণ, আদা এবং রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। চিকেনটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে।
এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এক কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস ভালো করে মিশিয়ে প্রায় এক মিনিটের মতো আমি রান্না করে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই তো ছোট লেচি আমি কেটে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে হবে। দেখুন এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি সেঁকে নেব। এর জন্য চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তাওয়ায় একটি রুটি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো সময় নিয়ে উল্টে পাল্টে এই রুটিটাকে সেঁকে নিতে হবে। রুটিটাকে দুই মিনিটের মতো উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বাকি রুটিগুলোকে একইভাবে সেঁকে নিতে হবে। সবগুলো শিট একইভাবে আমি রেডি করে নিয়েছি। সবগুলো রুটি একটা আরেকটার উপর সমান করে রেখে ছুরি দিয়ে এর চারপাশ কেটে সমান করে নিচ্ছি। দেখুন সবগুলো রুটির চারপাশ কেটে সমান করে নিয়েছি, অর্থাৎ চার কোনা শিট আমি তৈরি করে নিয়েছি। রোলটাকে সিল করার জন্য আঠালো একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি পেস্ট আমি রেডি করে নেব। এই তো আঠালো পেস্ট আমি রেডি করে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো চিকেনের পুর এভাবে লম্বালম্বি করে দিয়ে দিচ্ছি। শিটের চারপাশে আঠালো পেস্ট লাগিয়ে নিচ্ছি।
এক সাইড থেকে ঠিক এভাবে আমি রোল করে নেব। আর সাইডটাকে খুব ভালো করে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এই তো একটি রোল আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। যারা ফ্রোজেন করতে চান তারা ঠিক এভাবে প্লেটের মধ্যে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে এটাকে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। রোলগুলোকে কোট করার জন্য ছোট একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। সামান্য পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে এতে করে রোলের কালারটা অনেক সুন্দর আসবে। এক চা চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার রোলগুলোকে ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি রোল নিয়ে এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে রোলগুলোকে ডিমের মিশ্রণের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। বেশি জোরে আছে রোলগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর খুব বেশি মুচমুচে হবে না। আর রোলগুলো ভাজার পর চুপসে যাবে, তাই চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে সময় নিয়ে রোলগুলোকে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছে। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো চিকেন ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা যে কোনো সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারবেন। বাসায় অতিথি এলে একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এটা খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।